আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিন 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা একটা লেকচার দিচ্ছি। এভাবে আমার খুব ইচ্ছা যে আমি অন্তত 20+ লেকচার দিব আন্তর্জাতিকের উপর, কারণ একদিনে 1 ঘন্টার দিলে এখন তোমাদের অনেক পড়া, এত সময় নেই। সো অযথা কিছু কথা বললাম। এটাই জানাতে চাচ্ছি যে আমি 5 থেকে 10 মিনিটের মধ্যেই প্রতিদিন একটা বা দুইটা করে ভিডিও দিব। আজকে 2 নাম্বার লেকচার। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ টপিক পড়ব দিবস, যেখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু আন্তর্জাতিক থেকে আগে প্রশ্ন আসতো, এটা কিন্তু এসেছে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি, কিভাবে মনে রাখবো। আচ্ছা, প্রথমে আমরা মার্চ মাসের যতগুলো দিবস আছে সেগুলো পড়ব। এটা আমরা কিভাবে পড়তে পারি? এটা আমরা এভাবে পড়তে পারি। দেখো এখানে নারী আছে, বর্ণ, পানি, আবহাওয়া, যক্ষা এবং নাটক। তো সবগুলোই হচ্ছে মার্চ মাসে। আমরা একটু এভাবে মিলিয়ে মিলিয়ে পড়তে পারি। সেটা হলো 8, ওকে, অর্থাৎ 8 মার্চ বলে ফেলি, 8 মার্চ। হ্যাঁ, তাহলে 8 মার্চ কি হলো? নারী দিবস উপলক্ষে। হ্যাঁ, 8 মার্চ নারী দিবস উপলক্ষে কি হলো জানো? 21, 22, 23, 24 এই 4টা তারিখে বর্ণ, পানি, আবহাওয়া এবং যক্ষা নিয়ে 27 তারিখ পর্যন্ত নাটক চলে। তাহলে আমরা কীভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো 8 মার্চ নারী দিবস উপলক্ষে 21, 22, 23, 24 এই সিকোয়েন্সটা, বর্ণ, পানি, আবহাওয়া, যক্ষা, বর্ণ, পানি, আবহাওয়া, যক্ষা নিয়ে 27 তারিখ পর্যন্ত নাটক চলে। আশা করছি তাহলে মার্চ মাসটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে আসি এপ্রিল। এপ্রিলে তিনটা গুরুত্বপূর্ণ কথা। একটা হচ্ছে অটিজম। অটিজম মানে এটা একটা স্বাস্থ্যগত সমস্যা, স্বাস্থ্য। আর এই ধরিত্রীতে, তাই না? ধরিত্রীতে আসলেই, পৃথিবীতে আসলেই আমাদের এই যাদের অটিজম হয় স্বাস্থ্যগত সমস্যা হয়, তাই না? তাহলে এপ্রিলে এই তিনটা জিনিস আমরা একটু মাথায় রাখবো। সাথে আমরা এই অটিজমটাকে আমরা বলবো অটুজম। অটিজম না বলে কি বলবো? অটুজম। অর্থাৎ এটা 2 এপ্রিল, 2 এপ্রিল। আর স্বাস্থ্যতে সা আছে, সাথে 7 এপ্রিল। আর ধরিত্রীতে দেখো ধরি আছে। মনে করো আমরা আমাদের দুই হাত ধরে, দুই হাত দিয়ে অন্যের দুই হাত ধরলাম, তাহলে ধরি মানে কি? দুই হাত দিয়ে দুই হাত ধরলাম। সো 2 2 এপ্রিল। আবার দেখো 2 2 মিলে কিন্তু 4 হয়, এপ্রিল কিন্তু 4 নাম্বার মাস। তাহলে এভাবে আমরা খুব সহজেই এপ্রিল মাসের দিবসগুলো মনে রাখতে পারি। চলে আসি এবার আর মে। আচ্ছা, মে মানে কি? মে মানে একটা মেয়ে মানুষ। তো এটা আমরা একটু গল্প করে এভাবে পড়বো যে মেয়ে মানে মনে করো মেয়েদের ছাত্রাবাস, মেয়েদের হোস্টেল, মহিলা হোস্টেল, রাইট? তো মহিলা হোস্টেলে তো পুরুষ যাওয়া নিষেধ, অনেকের যাওয়াই নিষেধ, খুব সিকিউরিটি। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি যে মে মাস, অর্থাৎ এই মে মাসের মেয়ে, একটা মেয়ে, একটা মেয়ে একটা শ্রমিককে বলল, মেয়ে কি বলল? একটা শ্রমিককে বলল যে মামা আপনি 8 নাম্বার গেটে একটা রেড ক্রস দিয়ে দেন, যাতে এই রেড ক্রস দেখে কেউই না আসে। শুধু কে কে আসতে পারবে? আসতে পারবে মা, সেবিকা এবং শান্তিরক্ষী বাহিনী আসতে পারবে। ঠিক আছে, তাহলে একটা শ্রমিককে মেয়ে কি বলল যে 8 নাম্বার গেটে রেড ক্রস দিয়ে দেন, যাতে করে মা, সেবিকা, শান্তিরক্ষী বাহিনী ছাড়া আর কেউ না আসে। আর মনে রাখবেন, এটা কিন্তু মেয়েদের হোস্টেল, এখানে 31 দিনই ধূমপান মুক্ত, কোনো বিড়ি ফুকানো যাবে না। ঠিক আছে, 31 দিনই ধূমপান মুক্ত। আর তোমরা একটা জিনিস মনে রাখবা, এই মা দিয়ে দুইটা কথা আছে, দুটোই হচ্ছে 10, একটা মা আর একটা মানবাধিকার। ঠিক আছে, মা এবং মানবাধিকার দিবস দুটোই কিন্তু 10, কিন্তু মাটা হচ্ছে এই মেয়ের মধ্যে। তো আশা করি মেয়েদের হোস্টেলের কথা মনে থাকলে তোমাদের এটা মনে থাকবে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর দুটাই আমরা একসাথে পড়ে ফেলবো, মানে চারটা একসাথে। কিভাবে? এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর চারটা কথা পড়বো। পরিবেশের জনসংখ্যা বাড়ছে আদিবাসীরা স্বাক্ষর না দেওয়ার কারণে। ঠিক আছে, এভাবে পড়বো। তাহলে প্রথমটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তাহলে পরিবেশ জনসংখ্যা বাড়ছে আদিবাসীরা স্বাক্ষর না দেওয়ার কারণে। সিরিয়ালটা কি? আচ্ছা, প্রথমে আসি জনসংখ্যা। আমি একটু দুষ্টুমি করে বলি, আমার এক বন্ধু ছিল, সে ক্রিকেটের 11টা প্লেয়ারই বানাবে, এই জন্য প্রচুর 11টা বাচ্চা নিবে। এই তার কথা শুনে সবাই যদি 11টা বাচ্চা নেয় তাহলে তো জনসংখ্যা বাড়বেই। আর আদিবাসী মনে রাখবা, বাংলাদেশ সরকার কিন্তু আদিবাসী বলতে চায় না, কারণ যাদেরকে আমরা আদিবাসী বলি তারা আসলে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাহলে তারা আদিবাসী নয়, তারা আদিবাসী নয়, নয় হবে। আর সাক্ষরতা, আমার এক চাচা মাসের বেতন প্রথম সপ্তাহে দিত না, 7 দিন পর এই 8 তারিখে স্বাক্ষর দিত, এমনি মনে রাখতে পারো। অক্টোবরে কি হয়? অক্টোবরে মনে রাখবা এভাবে, 1-2 তারিখ, 1-2 অক্টোবর প্রবীণদের হিংসায় 5 জন শিক্ষক 16 কেজি খাদ্য নিয়ে 24 তারিখ জাতিসংঘ ঘেরাও করলো। তাহলে বলো তো আমি কি বলেছি? 1-2 অক্টোবর প্রবীণদের হিংসায় 5 জন শিক্ষক 16 কেজি খাদ্য নিয়ে 24 তারিখ জাতিসংঘ ঘেরাও করলো। ওকে, এখন তাহলে কি বলেছি আরেকবার বলি। 1-2 অক্টোবর প্রবীণদের হিংসায়, আসলে অহিংসা, 5 জন শিক্ষক 16 কেজি খাদ্য নিয়ে 24 তারিখ জাতিসংঘ ঘেরাও করলো। হ্যাঁ, এবং সর্বশেষ ডিসেম্বর, এই ডিসেম্বরটাই হচ্ছে বছরের শেষ মাস। এই শেষ মাসেই আমরা এইডস রোগী, প্রতিবন্ধী আর দুর্নীতিবাজদেরকে ধরবো। আসলে কারা ধরবে? মানবাধিকার কর্মীরা ধরবে, ধরে তাদেরকে অভিবাসনে পাঠিয়ে দিবে। তাহলে ডিসেম্বর বছরের শেষ মাস, এই মাসে কি হবে আরেকবার যদি বলি, এই মাসে এইডস রোগী, প্রতিবন্ধী এবং দুর্নীতিবাজদের মানবাধিকার কর্মীরা ধইরা অভিবাসনে পাঠিয়ে দিবে। এবং সিরিয়ালটা কি? 1 3 9 10 17। এই যে মনে আছে বললাম মানবাধিকার এবং মা 10 10, রাইট? আর এইডস, এটা না আমরা এভাবে মজা করে পড়তাম, এইডসের শেষে ড এবং স আছে, তো সতে ডিসেম্বর, আর এ হচ্ছে এ দিয়ে এক, সো 1 ডিসেম্বর। অনেকভাবে পড়া যায়। সো আমার বিশ্বাস এতটুকু পড়লে তোমরা ইনশাল্লাহ এখান থেকে একটা প্রশ্ন কমন পাবা। সো সবার জন্য শুভকামনা রইল। সামনের আন্তর্জাতিক দিন নিয়ে শীঘ্রই হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর হ্যাঁ, ওটা কিন্তু বিশ্ব দুর্নীতি দিবস না, বিশ্ব দুর্নীতি প্রতিরোধ দিবস।